আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পদ্মাচরে সংঘর্ষ, গুলিতে নিহত দুই, আহত তিন। রাজশাহীর বাঘা উপজেলার পদ্মার চরাঞ্চলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই দল গ্রামবাসীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ উপজেলার নিজ খানপুরচর এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় এলোপাতাড়ি গুলিবর্ষণে দুইজন নিহত এবং তিনজন গুলিবিদ্ধ হয়েছে। এরপর জানাবো ত্রয়োদশ সংসদ নির্বাচন ইসির সঙ্গে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সভা বৃহস্পতিবার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কার কি কাজ তা স্মরণ করিয়ে দিতে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সঙ্গে সভা ডেকেছে নির্বাচন কমিশন ইসি। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সভা হবে আগামী ৩০শে অক্টোবর বৃহস্পতিবার বিকালে। এদিকে ৫৬৮ কোটি টাকা আত্মসাৎ, সালমান এফ রহমানের সঙ্গে থাকা ১২ আসামির জামিন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি মার্কেট ডেভেলপমেন্ট ফান্ডের এমডিএফ ৫৬৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে গুলশান থানায় মামলার জন্য আদালতে আত্মসমর্পণের পর জামিন পেলেন ১২ আসামি। জানাবো উন্নয়ন প্রকল্প দিয়েও মানুষ মেরেছে হাসিনা, বললেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ৭ দফা দাবিতে সাংগঠনিক জেলাসমূহে বিক্ষোভ মিছিল করেছে। আজ পঞ্চগড়ে বিক্ষোভ মিছিল শেষে সোহরাওয়ার্দী পার্কে সংক্ষিপ্ত সমাবেশে জাগপা সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, শেখ হাসিনা দেশের মানুষকে বিভিন্ন গল্প শুনে বিদেশে অর্থ পাচার করেছে, তার মাসুল দিতে হচ্ছে দেশের মানুষকে। এবং সর্বশেষ জানাবো আমার দেশের প্রতিনিধি মোহাব্বত হোসেনকে হত্যার হুমকি। দৈনিক আমার দেশ পত্রিকার টাঙ্গাইলের প্রতিনিধি মোহাব্বত হোসেনকে হত্যার হুমকি এবং অন্তত ৫টি হত্যা মামলার আসামি করার হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনায় দিবাগত রাতে টাঙ্গাইল সদর থানায় সাধারণ ডায়েরি করেছেন সাংবাদিক মোহাব্বত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পদ্মাচরের সংঘর্ষ, গুলিতে নিহত ২, আহত ৩। রাজশাহীর বাঘা উপজেলার পদ্মার চরাঞ্চলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই দলের গ্রামবাসীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ উপজেলার নিজ খানপুর চর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এ সময় এলোপাতাড়ি গুলিবর্ষণে ২ জন নিহত, ৩ জন গুলিবিদ্ধ হয়েছে। নিহতরা হলেন আমান মণ্ডল ৩৬, নাজমুল মণ্ডল ২৬। আহতরা হলেন মুমতাজ মণ্ডল ৩২, রাকিব হোসেন ১৮, আরেকজন অজ্ঞাত ব্যক্তি। তারা সবাই বাঘা উপজেলার নিজ খানপুর গ্রামের বাসিন্দা। আহতদের প্রথমে বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়, পরে তাদের আশঙ্কাজনক অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর নিহার চন্দ্র মণ্ডল বলেছেন, আহতদের শরীরে অসংখ্য গুলির চিহ্ন পাওয়া গেছে, তাদেরকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটছে। বিষয়গুলো খুবই দুঃখজনক ব্যাপার, কারণ দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেসব জায়গা দখলে রেখেছিল, এখন বিএনপি নেতাকর্মীরা সেসব জায়গাগুলো দখল করে রেখেছে। এটা অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এসব ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সেজন্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই জরুরি নির্দেশনা জারি করা হয়েছে, কেউ যেন এই ধরনের দুষ্কৃত কর্মকাণ্ড না করে। ত্রয়োদশ নির্বাচন ইসির সঙ্গে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সভা বৃহস্পতিবার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কার কী কাজ তা স্মরণ করে দিতে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সঙ্গে সভা ডেকেছে নির্বাচন কমিশন ইসি। আগারগাঁয়ে নির্বাচন ভবনে সভা হবে আগামী ৩০ অক্টোবর বৃহস্পতিবার বিকালে। ভোটের কাজে সম্পৃক্ত ১১টি মন্ত্রণালয়ের পাশাপাশি বিভিন্ন বিভাগের সচিব এবং অধিদপ্তর কর্তৃপক্ষের মহাপরিচালক চেয়ারম্যান নিয়ে হবে এই সভা। ইসি রোডম্যাপে বলা হয়েছে, তফসিল ঘোষণার প্রস্তুতি, আইনশৃঙ্খলা শান্তিপূর্ণ রাখা, ঋণখেলাপি সংক্রান্ত তথ্য সংগ্রহ, ভোটকেন্দ্র থেকে পোস্ট অফিসের মাধ্যমে বিশেষ খামে ইসিতে ভোট গণনার বিবরণী পাঠানো হয়েছে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ সহ নানা কার্যক্রমের প্রস্তাবনা প্রস্তুতের লক্ষ্যে এই সভা করা হবে। তফসিলের ঘোষণার ১৫ দিন আগে হবে আন্তঃমন্ত্রণালয়ের কেন্দ্রীয় সভা। তাতে নিয়োগ পরিকল্পনা সমন্বয়ের দিক নির্দেশনা তুলে ধরা হবে। ভোটার তালিকা, সীমানা নির্ধারণ, দল নিবন্ধন, আইনি সংস্কার, সম্ভাব্য ভোট কেন্দ্রের চূড়ান্ত করা হবে। নীতিমালা, বিধিমালা জারি, সংলাপ সরঞ্জাম কেনাকাটা, প্রশিক্ষণ, পোস্টাল ব্যালট, ভোট পদ্ধতি প্রচার সহ সার্বিক বিষয় গুছিয়ে আনার মধ্যে আন্তঃমন্ত্রণালয় সভা হতে যাচ্ছে। প্রাক প্রস্তুতি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গেও এক দফা মত বিনিময় করেছে ইসি। রোববার নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ বলেছেন, রোডম্যাপ ধরে সব ধরনের প্রস্তুতি এগিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আতঙ্কিত বা দুশ্চিন্ত হওয়ার মতো কোনো কারণ ঘটেনি। এবারের নির্বাচন যেন ইতিহাসে সবথেকে স্বচ্ছ নির্বাচন হয় সেজন্য ইতিমধ্যেই আমরা কাজ শুরু করেছি। আশা করছি এবারের নির্বাচনটা ইতিহাসে সবথেকে ভালো নির্বাচন উপহার দিতে পারব, এই প্রত্যাশা ব্যক্ত করেছেন নির্বাচন কমিশন ইসির সচিব। সালমান এফ রহমানের সঙ্গে থাকা ১২ আসামির জামিন, ৫৬৮ কোটি টাকা আত্মসাৎ। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির মার্কেট ডেভেলপমেন্ট ফান্ডের এমডিএফ ৫৬৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে গুলশান থানার মামলায় আদালতে আত্মসমর্পণ করে পর জামিন পেলেন ১২ আসামি। আসামিরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমানের নেতৃত্বাধীন ইন্টারন্যাশনাল গেটওয়ে অপারেটর্স সংগঠন বা আইজিডব্লিউ অপারেটর্স ফোরামের আইওএফ নির্বাহী কর্মকর্তাদের সদস্য। তবে এই জামিনে ক্ষুব্ধ হয়েছে রাষ্ট্রপক্ষ। সোমবার ২৭শে অক্টোবর ঢাকার chief metropolitan magistrate Mohammad Mustafizur Rahman এর আদালত শুনানি শেষে আদেশ দেন। মামলার আসামিরা সালমান এফ রহমান, তার ছেলে আহমেদ সোহেল, ফসিহুর রহমান এবং শায়ন এফ রহমান সহ ২৭ জন এজাহার নামীয় আসামি। জামিন পাওয়া আসামিরা হলেন আইজিডব্লিউর অপারেটর ফোরাম নির্বাহী কমিটির সদস্য সৈয়দ মইনুল হক, ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আব্দুল হান্নান, আশিক আহমেদ গাজী, মোহাম্মদ সালাউদ্দিন, হাফিজুর রহমান, খালিদ ইসলাম, মোহাম্মদ মাহতাবুল আমিন, সোহেল শরীফ, তাজিন আলম সহ আরও অনেকেই। উন্নয়ন প্রকল্প দিয়ে মানুষ মেরেছে হাসিনা বললেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রধান নেতা রাশেদ প্রধান বলেছেন, শেখ হাসিনা বিগত ১৭ বছর ধরে এদেশের মানুষকে, অসংখ্য মানুষকে হত্যা করেছে। তার হত্যাকাণ্ড এতটা বীভৎস ছিল যে যেটা কল্পনাও করা যায় না। শেখ হাসিনা মানুষকে উন্নয়নের মহাবলী শুনিয়েছে, অথচ বাস্তবিক অর্থে শেখ হাসিনা প্রায় হাজার হাজার মানুষকে, বেশ কয়েক হাজার মানুষকে হত্যা করেছে। খুলনায় নিয়ে গিয়ে নদীতে সিমেন্টের বস্তা কোমরের সঙ্গে রশি দিয়ে বেঁধে তারপর পানিতে ফেলে হত্যা করা হতো। বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে, অসংখ্য মানুষকে গুম করে হত্যা করা হয়েছে। তার নির্দেশে জামাতের নেতাদেরকে ফাঁসির রশিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। এছাড়াও মেজর বজলুল হুদাকে শেখ হাসিনা নিজে জবাই করে হত্যা করেছে। এতটা নৃশংস নরপশুর আচরণ পৃথিবীতে আর কোনো মানুষই করেনি যেটা তিনি করেছেন। সুতরাং এই ধরনের কর্মকাণ্ড অবশ্যই আমাদের মনোযোগ সহকারে দায়িত্বশীলভাবে দেখতে হবে, যেন আগামীর বাংলাদেশে কেউ এই ধরনের কোনো কাজ করতে না পারে, যে কারণে দেশের অসংখ্য মানুষ মারা গেল, এমন কোনো কাজ যেন আর এদেশে না হতে পারে, সেজন্য আমরা বদ্ধপরিকর বলে জানান জাগপার এই নেতা। তিনি আরও বলেছেন, পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিয়ে প্রতিটি মানুষের ভোটাধিকার সবকিছু প্রতিষ্ঠিত করতে হবে।